পাচার করা অর্থে সিঙ্গাপুরে বেশ আয়েশেই দিন কাটছে ব্যাংক লুটেরা এস আলম ও তার পরিবারের সদস্যদের। দেশটিতে তিনটি বিলাসবহুল হোটেলের মালিক তারা। জায়গা কিনে বারো হাজার বর্গফুটের এলাকায় গড়ে তুলেছেন প্রাসাদের মতো বাড়ি। সিঙ্গাপুরে এস আলমের বিনিয়োগ কমপক্ষে সাতশো মিলিয়ন সিঙ্গাপুরি ডলার, বাংলাদেশি মুদ্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। ওমর ফাহিমের রিপোর্টে রয়েছে বিস্তারিত।
বিলিয়ন ডলার পাচার করে সিঙ্গাপুরে ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলেছেন ব্যাংক খেকো সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। সিঙ্গাপুরের জালান মেরলিমাউতে এই প্রাসাদ বাড়ি। দুই হাজার উনিশ সালে বারো হাজার দুশো ষাট বর্গফুট জমিতে এটি নির্মাণ করেন এস আলম, যার বাজার মূল্য তিরিশ মিলিয়ন সিঙ্গাপুরি ডলার, যা প্রায় দুইশো তিরানব্বই কোটি টাকা। প্রাপ্ত তথ্য অনুযায়ী সিঙ্গাপুরে তিনটি হোটেল ও রিটেল স্পেসে প্রায় সাতশো মিলিয়ন সিঙ্গাপুরি ডলার বিনিয়োগ করেছেন এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন, বাংলাদেশি মুদ্রায় যা ছয় হাজার পাঁচশো দশ কোটি টাকা।
যখনই একটা পুঁজি আরেকটা দেশে চলে যায় তখন তাদের অর্থনীতির মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, তারা ব্যাংকে রাখুক বা বাড়ি করুক, আন্তর্জাতিক যে আইন কানুন আছে সেগুলো আমাদের মনে হয় যে বিশ্লেষণ করে এটা আনার ব্যাপারে আন্তরিক, প্রথম আন্তরিক হতে হবে, তারপরে পদক্ষেপ নিতে হবে।
দেশটির লিটল ইন্ডিয়ায় প্রায় দুইশো আটচল্লিশ মিলিয়ন সিঙ্গাপুরি ডলারে হিলটন গার্ডেন ইন বা পূর্বের গ্র্যান্ড ইম্পেরিয়াল হোটেল সিঙ্গাপুর, সেরাঙ্গুনে নব্বই মিলিয়ন সিঙ্গাপুরি ডলার দামে হলিডে ইন এক্সপ্রেস এবং নোভেনা এলাকায় একশো সত্তর মিলিয়ন সিঙ্গাপুরি ডলারের ইবিস নোভেনা হোটেল কিনেছেন এই অলিগার্ক। এছাড়া একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার ব্যয়ে সাতাইশ হাজার একশো উনআশি বর্গফুটের রিটেইল স্পেসও কিনেছেন তিনি।
ব্যাংকিং খাতে যেই বিশাল দুরবস্থা ছিল, তারও কিন্তু পুরো লুটপাট করা অর্থ সব সিংহভাগ কিন্তু দেশের বাইরে পাচার হয়েছে।
পুরনো কানালি লজিস্টিক্স বা Wilkinson International, Canopus two, Toledo International এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল হোটেল নামের চারটি কোম্পানির মাধ্যমেই এসব সম্পদ কিনেন এস আলম। সব আর্থিক লেনদেন নিষ্পত্তি হয় সিঙ্গাপুরের ইউনাইটেড ওভারসিজ ব্যাংক লিমিটেডের মাধ্যমে। সিঙ্গাপুরে অর্থ পাচারে হুন্ডি এবং চিনি আমদানির এলসিতে ওভার ইনভয়েসিং করেছেন এস আলম।
যে দেশেই অর্থ পাচার হোক না কেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ফেরত আনা, চিহ্নিত করা, পাচার যে কোথায় পাচার হয়েছে সেটা চিহ্নিত করা, যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে দেশে ফেরত ফেরত নিয়ে আসা বা দেশে থাকলে বিচারের আওতায় মুখোমুখি করা। আমাদের আইন অনুযায়ী তার তিন গুণ জরিমানা সহ চোদ্দ বছরের কারাদণ্ডের বিধান কিন্তু আছে।
পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এস আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা পাচারের অভিযোগে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে গত পহেলা সেপ্টেম্বর তদন্ত শুরু করেছে। ওমর ফাহিম, একুশে টেলিভিশন, ঢাকা।